Hey guys, good morning. দেখো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 8টা, 8টা বাজেনি, 7:56। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। গোপাল সোনাকে এই যে আজকে সুন্দর করে সাজিয়েছি। ও দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, গোপাল সোনাকে তো আয়না দেখায়নি, সিঙ্গার দর্শন করবে না, আজকে দেখানো হয়নি। এই দেখো গোপাল সোনা দেখে নিয়েছে। চলো এবার ভোগ লাগাবো। তারপরে হচ্ছে চলো তোমাদের দেখাই, ঘরটার মোছা সব কমপ্লিট। এই যে কাপড় ধুয়ে রেখেছি। তারপরে হচ্ছে এবার ছেলের জন্য টিফিন বানাবো। জল গরম হয়ে গেছে, দুধও নিয়ে এসেছি সকাল সকাল। কালকের ভাত রয়েছে, সেইটা দিয়ে আজকে ভাত ফ্রাই করব। আর ছেলে মেয়ে ঘরে ঘুমাচ্ছে, ওদের এখন তুলবো, ভাত ফ্রাই করে নিয়ে তারপর তুলবো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার। এই দেখো আমি পুরো ঠান্ডাতে। নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।